হ্যালো গাইস, এখন হচ্ছে গভীর রাত। তো গাইস, আজকে তোমাদের সাথে আমি একটা ডিফারেন্ট একটা বিষয় শেয়ার করব যে গভীর রাতে কক্সবাজার সমুদ্র সৈকত কেমন দেখায়। সো গাইস, আজকে আমরা মারমেইড বিচ রিসোর্টে থাকছি। আমাদের ভিলা থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের ধারে দেখা যায়, আশেপাশেটা পুরোটাই দেখা যায় একদম। আমাদের ভিলা থেকে বসে উইন্ডো থেকে এই ভিউগুলো দেখা যায়। বাট আমার ইচ্ছে করছিল এখানে যে ক্র্যাব থাকে, তারপর হচ্ছে জেলিফিশ এবং শামুক ঝিনুকগুলো পাওয়া যায়, সেগুলো একটু কুড়াবো এবং হচ্ছে যে ক্র্যাবগুলো থাকে সেগুলো কি লাইভ থাকে আমি শুনেছি, তো সেগুলো ধরার জন্য আমি চলে এসেছি। আর আমার থেকে বেশি এক্সাইটেড আমার হাজবেন্ড। তো সে দেখতেই পাচ্ছ গাইস কি পরিমাণ দৌড়াচ্ছিল এগুলোর পিছনে। আমার খুব মজা লাগছিল এটা দেখতে, বাচ্চাদের মতো এত সুন্দর করে দৌড়াচ্ছিল, ইভেন তো সে বসে গেছে। গাইস, যদি তোমরা আসলে মজা পেতে চাও, you just need to come here guys. The sea and the millions of grains of sand and the moon, the tranquility. If you want to enjoy nature in all its glory, Mermaid Resort is the place for it, guys. You will not never know how the morning turned to moon and then to evening as you just slips by while you remain immersed in the magically changing scenes all around you. Guys, just see, already এখানে একটা ক্র্যাব চলে এসেছে। আর এই ক্র্যাবটা দেখার জন্য আমরা ওয়েট করছিলাম। এটা হচ্ছে লাল কাঁকড়া। আমি তো এগুলো আগে অতটা জাস্ট ভিডিওতে দেখেছি, বাট এত কাছ থেকে দেখতে পেয়ে আমার খুব বেশি এনজয়ফুল লাগছিল। আর আমার মা হচ্ছে এগুলো অনেক পছন্দ করছিল। সে বলছিল আজকে এখান থেকে যাবই না, সারা রাত বিচের ধারে বসে থাকবো। মাও খুব বেশি পছন্দ করে এগুলো দেখতে। গাইস, you just see কি করছিল ক্র্যাব গুলো। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যখন আমরা ওই ক্র্যাবের পিছনে দৌড়াচ্ছিলাম, ওই ক্র্যাবটা হারিয়ে গেল আমাদের চোখের পলকে, আমরা খুঁজেই পাইনি। আর আমরা পিছনে পিছনে দৌড়াচ্ছিলাম। গাইস, দৌড়াতে দৌড়াতে টায়ার্ড হয়ে গেছি। এখন একটু ভিডিও ক্যাপচার না করলে নয়, আমার মেমোরি কিছু কালেক্ট করে রাখবো। That's why I had said to my husband, would you please capture some videos of walking in the Mermaid Beach Resort? And আমার হাজবেন্ড বললো এটাই তুমি খুব ভালো পারো, so you can walk right now. And after then guys, আমি খুব খুশি মনে হাঁটছিলাম। আর হাঁটার সময় আমি আমার বরকে বলেছিলাম, তুমি যে নতুন ফোনটা কিনেছো সেখানে যদি স্লো মোশন কোনো অপশন থাকে, you can use it. So guys, slow motion আমাকে ভিডিও করছিল আর আমি খুব ভাব নিচ্ছিলাম যে আমাকে দেখতে মনে হয় একদম হুরপরির মতো লাগছিল। যাই হোক, আমার বরের কাছে আমি হুরপরির চেয়েও অনেক বেশি কিছু। গাইজ, এখানে আরো একটা নতুন কাকড়া মহাশয় চলে এসেছে। এটাই আসল পরী আমাদের কাছে। পরী বললে মনে হয় ভুল হবে, অন্য অন্য কিছু বলা যায়। গাইস দেখো পিছনে পিছনে।